সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি CSBD থেকে মেহেদী হাসান। এই যে আমরা পিকনিকে এসেছি নড়াইল ডিসি পার্কে, এই নদীর বুক চিরে আমরা একটু আগেই এসে হাজির হয়েছি। তবে আজকের জার্নিটা খুব তিক্ত ছিল। 6.5 ঘন্টা ফেলে আমরা 15 কিলোমিটার পথ অতিক্রম করেছি। অনেক অ্যাডভেঞ্চার হলো আজকে। যাই হোক, অ্যাডভেঞ্চারের কারণেই মানে অনেক ভিডিও আমরা করতে পারিনি। তো যাই হোক, আমাদের সবার হাতে দেখছেন আমাদের সুপার শাইন পলিশ, যে পলিশটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে এরকম হাই কোয়ালিটির পালিশ আপনি আর একটাও খুঁজে পাবেন না, কারণ এটা হচ্ছে 100% ন্যাচারাল ওয়াক্স দিয়ে তৈরি, বি ওয়াক্স, যেটা হচ্ছে মৌমাছির মোম। এটা ইতালিয়ান প্রোডাক্ট। তো যাই হোক, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ফ্লেভারটাও যেমন তেমন কার্যকরী 100%। এটা হচ্ছে বি ওয়াক্সের কারণে 100% ওয়াটারপ্রুফ হয় এবং ইউভি প্রোটেক্টেড হয়। যেমন সূর্যের যে গামা রশ্মিটা আছে, যেটা রঙের ক্ষতি করে, এইটাতে 100% প্রোটেকশন দিয়ে দেবে, রঙের কোনো ক্ষতি করবে না। তো দেখেন আমাদের এই যে CSBD-র সেই সুপার শাইন পলিশ, এই পলিশটা ব্যবহারে গাড়ি 10 থেকে 15 দিন শাইনিং থাকে এবং 10-15 দিন পরেও আবার যদি পানি মেরে ধুয়ে ফেলান, ধুয়ে আবার যদি মুছে দেন, তাহলে আর পালিশ করা লাগবে না দ্বিতীয়বার। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা মোটরসাইকেল গ্যারেজ আছেন, যারা প্রাইভেট কারের গ্যারেজ আছেন, তারা অবশ্যই আমাদের এই পালিশটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। CSBD-র কোয়ালিটি নিয়ে তো আর কোনো কথা বলার নেই, যেহেতু CSBD কোয়ালিটিতে কখনো আপোষ করে না। তো আমরা সবাই একসাথে বলে উঠি, CSBD জিন্দাবাদ।
CSBD জিন্দাবাদ।
CSBD জিন্দাবাদ।
আরেকবার
CSBD জিন্দাবাদ।
thank you.
জোর হলো না, আরো জোরে।
না, আর জোরে দরকার নেই, যথেষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা এই পালিশ সম্পর্কে একটু ফারদিন ভাইয়ের কাছে আবার যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বলেন, আমাদের CSBD-র পালিশ একটু খোলেন, মুখটা খুলে ফ্লেভারটা একটু নেন।
ভাই খোলা যাবে না ভাই, খোলা যাবে না ভাই, খুললে কিন্তু সবাই খাওয়ার মনে করে দেবে, এই জিনিস খাবার মনে করে।
না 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 না, সেটা পরের ব্যাপার, আগে ফ্লেভারটা নেন।
ম্যাঙ্গো জুসের মতো লাগে।
ভাই মনে হচ্ছে না বলেন খেয়ে ফেলি ভাই, আমরা এটা এখনই ঢক ঢক করে খেয়ে ফেলি, জুস, পুরো জুস।
আসলে খাওয়া যায় না,
না রে ভাই, কেন না
ম্যাঙ্গো জুসের মতো লাগে,
না, এটা যেহেতু বি ওয়াক্স 100%, এটাকে যখন আপনার ফার্মেন্টেশন করা হয়েছে তখন নিশ্চয়ই কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছে, এই জন্য এটা হয়তো খাওয়া যাবে না, আমরা না খাই।
বাট ফ্লেভারটা খুব সুন্দর, নিঃসন্দেহে ডিসেন্ট।
ফ্লেভারটা অনেক সুন্দর এবং গাড়িতে যখন স্প্রে করা হয় তখন গাড়ি চালানোর সময় একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই CSBD-র এই পালিশটাকে ট্রাই করবেন এবং যারা ইউজ করতেছেন তারা তো ইনশাআল্লাহ একবার নিলে তখন মোটরসাইকেল ওয়ার্কশপ মালিকগণও কার্টুন কার্টুন নিয়ে রাখে, যার কারণে কারণটা হচ্ছে যারা গাড়িতে এই পালিশটা করায় সে গাড়ির মালিকরা, গাড়ির যারা ইউজার, বাইক ইউজার, এই ইউজাররা কিনে নিয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ বলেন বলেন।
ভাই এর একটা বড় গুণ আপনাকে বলবো ভাই, একটা বড় গুণ শোনেন। একটা বড় গুণ হলো যখন পালিশে ইউজ করবেন, দেখছেন কচুর পাতার উপরে পানি পড়ে এরকম টপ টপ করে বেয়ে পড়ে যায়, এটা কিন্তু সেই জিনিস।
জি জি জি, thank you, thank you,
এটা দিলে কিন্তু কচুর পাতার উপরে কিন্তু top top করে পানি পড়ে যাবে আপনার, ধুলা পড়বে, ফু দেবেন ধুলা উড়ে যাবে আপনার গাড়িতে।
thank you, thank you. তো এই তোমরা এদিকে আসো। তো ফারদিন ভাইয়ের এই কথায় আমরা একটা করতালি নিয়ে দিয়ে তো পারি না। কই এই যে আরেকজন বাদ পড়ে যাচ্ছে।
না না, বাদ পড়বে না।
হ্যাঁ আরেকবার। তো CSBD-র আমরা অকটেন বুস্টার দেখলাম, CSBD-র এখন পালিশ দেখলাম, ফরক অয়েল দেখলাম, এরপরে কি দেখবো ফারদিন ভাই বলেন?
ভাই এটা তো এখন আমি একা তো দেখাতে পারবো না ভাই, তিন তিনটা জিনিস আছে, তিন তিনটা জিনিস আছে ভাই।
এইবার হচ্ছে চমক। হ্যাঁ CSBD-র একটা একটা করে ধরেন, একটা একটা করে ধরেন, তিনটা জিনিস, এই যে একটা একটা ধরেন।
না আগে তিনটা দেখাইনি, আগে দেখেন তিনটা জিনিস। আচ্ছা, এটা হলো ফ্লেমিঙ্গোর রোজমেরি।
এটা হচ্ছে রোজমেরি বিউটি। এটা হচ্ছে, আমি একটু বলি রোজমেরি বিউটিটা, আপনি ক্যামেরা ধরেন, এবার আমি একটু সামনে যাই ফারদিন ভাইয়ের সাথে। এইটাই হচ্ছে CSBD-র চমক। তো আমি ফারদিন ভাইয়ের কাছে অনেক মানে ছোট, হয়তো এক বিঘাতের মতো ছোট হব। তা যাই হোক, এই যে আমাদের যে রোজমেরি বিউটি, এটার নামও যেমন বিউটি, কামেও বিউটি। কারণ এই রোজমেরিতে আছে একটা ফ্লেভার, যে ফ্লেভারটা রোজমেরি এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, এবং এইটাই আছে স্কিন সফটনার, ভিটামিন ডি এবং মানে এন্টি স্ক্রিন প্রোটেক্টর বলি আমরা ওইটাকে, যে স্ক্রিনের কোনো ক্ষতি না হোক, এটা আমরা সব সময় চাই। আমাদের কোনো প্রোডাক্টে নখের কোনা, গাড়ির যে ওয়্যারিং, এইগুলো কখনো নষ্ট হয় না, জং আসে না, বরং জংটা রোধ করে। জংটা রোধ করার মূল কারণ হচ্ছে এটা হচ্ছে ওয়াক্স, 100% ওয়াক্স সম্বলিত আমাদের কার ওয়াশের যে ফোম liquid, না এইটার ভিতরে বি ওয়াক্স না, এটা কার্নৌবা ওয়াক্স থাকে এটার ভিতরে।
P wash, P wash.
এটা হচ্ছে কার্নৌবা ওয়াক্স সম্বলিত, এবং এর ভিতরে যে ফ্রেগ্রেন্সটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে 100% আমরা জার্মান থেকে পার্সোনালি এটা আমদানি করে থাকি। এর ভিতরে যে ফ্রেগ্রেন্সটা ইউজ করেছি, মানে সেন্ট যেটা ইউজ করেছি এইটা, এবং এইটা গাড়ির সাথে যখন গাড়ি ওয়াশ করা হয়, গাড়ি ওয়াশ করার পরে এক্সট্রা কোনো পলিশের দরকারই হয় না।
এইটাই আপনার গাড়ির শাইনিংও যেমন হয়, আপনি যদি গাড়িটা ওয়াশ করার পরে 5 মিনিট রেখে দেন, দিয়ে তারপরে শুকাই গেলে এরপরে পানি মেরে দেন, দিয়ে যত ডলবেন তত ক্রিস্টাল শাইনিং হবে। তো এইটার রোজমেরির ব্যাপারে আমার বলা শেষ। এরপরে আছে আমাদের প্রিমিয়াম, যেটা হচ্ছে সিএসবিডির সবচাইতে বেশি বিক্রিত ফোম লিকুইড। এটা হচ্ছে প্রিমিয়াম, 6 লিটারের দাম মাত্র 900 টাকা। 6 লিটার হাই কোয়ালিটি, এটাও জং আসে না গাড়িতে, এটা নখের কোনা ক্ষয় হয় না, চোখের ভিতরে গেলেও জ্বলে না। আপনি কাজ করতে করতে অসাবধানতার বশে অনেক সময় চোখের ভিতরে যায়, চোখের ভিতরে গেলেও ইনশাল্লাহ এটা জ্বালাপোড়া করবে না। আমাদের আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের রেগুলার। এটা হচ্ছে আমাদের রেগুলার। এই রেগুলার পণ্যটি হচ্ছে আমাদের সব মেশিনে ব্যবহার করার জন্য। আর ওই দুটো যে দুটো দেখলেন, এটাও সব মেশিনে ব্যবহার করা যায়, কিন্তু সিএসবিডির যে মাখন ফোম মেশিন আছে, এই মাখন ফোম মেশিনের জন্য ওইগুলো আলাদাভাবে তৈরি করা। ওরা সবগুলোই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই যে রেগুলার, এখানে লেখাই আছে, এই যে আমাদের ট্রিপল অ্যাকশন, এটা এই যে রেগুলার অ্যাসিড ফ্রি। আমাদের প্রত্যেকটা foam liquid 100% acid free. ওই যে 1 লিটার হাফ লিটার দেখি। তো আমাদের এইটা সকল প্রকার মেশিন, ইভেন 1 লিটারের যে ফোমের যে ডিব্বা আছে, হাই প্রেসারের মাথায় দিয়ে মারা লাগে, সেইটাও এটা ব্যবহার করতে পারবেন। এবং অনেক বাজারে যত ফোম লিকুইড আছে তাদের সাথে চ্যালেঞ্জ, সবার থেকে ঘন ফেনা হবে ইনশাআল্লাহ। আর আমাদের 1 লিটার আছে, এই 1 লিটারটা হচ্ছে, এটা হচ্ছে সুপার প্রিমিয়াম বলি আমরা। এই লিকুইডটা আপনার যেমন সেন্ট তেমন দেখতে এবং তেমন ইউজার ফ্রেন্ডলি। এটা ইউজার ফ্রেন্ডলি হওয়ার একটাই মাত্র কারণ, আপনি এটা নিয়ে যদি স্পঞ্জ দিয়ে গাড়ি মোছেন, তাতে যে শাইনিং হবে ইনশাআল্লাহ আলাদাভাবে পলিশ করা লাগবে না। আর এই যে আমাদের হাফ লিটার, এইটা হচ্ছে আমাদের যারা দামি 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 বাইক ইউজ করে, দামি দামি প্রাইভেট কার ইউজ করে, এটা হচ্ছে প্রাইভেট কারের যে শোরুমগুলো আছে, সেই শোরুমগুলোয় এটা ব্যবহার হয়। এইটার ভিতরে দেখেন মোম আছে, মোম দেখেন, এইটা এই যে মোম জমে আছে দেখেন। এই মোমটা যখন আমরা এইভাবে ঝাঁকি দিয়ে ব্যবহার করব, যেমন আপনার BMW আছে, মার্সিডিজ বেঞ্জ আছে, বড় দামি দামি হাই রাইজ যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো এটা আমাদের ব্যবহার হয়। এইটার এই যে শাইনার যেটা, এই যে শাইনার যেটা দেওয়া আছে এর ভিতরে, এই শাইনারটা হচ্ছে আপনার একটা চমক গাড়ির জন্য। এই চমক মানে ক্রিস্টাল চমক। যারা ওই যে আমি বলি, যারা নতুন বিয়ে করে প্রথম মানে নববধূর ঘুমটা খোলে, এইটা দিয়ে গাড়ি ওয়াশ করলে সেই ফিলটা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, CSBD সম্পর্কে আমি আর কিছু বলবো না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, CSBD জিন্দাবাদ।
চলো।